কারণ ইসলাম হলো সব যুগের সব কালের, ঠিক না ঠিক? ও মন রমজানের ওই রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন। কোন কবি, কোন কবি? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই ঈদ গাহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? শহীদ হতে রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আরো জোরে বলে আমিন। যারা শহীদ হতে চায় না এরা মুনাফিক, এরা কি? আর যারা শহীদ হতে চায় ঘরে শুয়ে মারলেও শহীদের মর্যাদা দিবেন কে? শহীদের মৃত্যুর কষ্ট হয় সবচেয়ে কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঁপড়ায় কামড় দিলে যেই কষ্ট হয় এতটুকু কষ্ট শহীদের হয় না। শহীদের চোখের সামনে আল্লাহ জান্নাত তুলে ধরে, জান্নাত দেখে দেখে শহীদ মৃত্যুর যন্ত্রণা ভুলে যায়। জান্নাত দেখতে দেখতে শাহাদাতের পেয়ালা পান করতে করতে আল্লাহর কাছে চলে যায়। কত সুন্দর নজরুলের লেখা, ঠিক না ঠিক? আবার দেখেন নজরুল লিখছেন, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ। আবার এই লোক লিখছেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর। কি লেখা, কি অসাধারণ লেখা! এটা একটা নকল সুর। ভারতে তিনি গেলেন, ক্যালকাটা গিয়ে দেখে যে লোকেরা মিছিল বের করছে, আয় মোহাম্মদ সরওয়ারে আলম করে দে ডেরা পার। ডেরা পার করবে কে? কে করবে? আল্লাহ। ওরা কাচ্ছে কার কাছে? মুহাম্মদের কাছে যাচ্ছে, ডেরা পার করতে হবে না। ডেরা পার করবেন কে? বিপদ থেকে উদ্ধার করবেন কে? হবেন কে? সন্তান দিবেন কে? কোন মানুষের এগুলো দেওয়ার ক্ষমতা। নজরুল সুরটা নিলেন, এবার তিনি লিখতেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর।
যে সুরকে তিনি খুব পছন্দ করতেন, দুইটা গান লিখতেন একই সুরে, একটাও লিখতেন একদম সব মানুষের জন্য, কোন ধর্মীয় আঁচ সেখানে রাখতেন না, অর্থাৎ বিশুদ্ধ প্রকৃতির বর্ণনা দিতেন। শুকনো পাতা নূপুর পায়ে বাজিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। এটাও ইসলামিক, এটা যেখানে নোংরামি নাই সেটাই ইসলাম, ঠিক না ঠিক? বিশুদ্ধ ভালোবাসার কথাগুলো ইসলামিক কথা, ঠিক না ঠিক? নজরুল কত সুন্দর সুন্দর লিখেছেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা। আবার প্রেমের গান লিখেছেন রবি ঠাকুর, লিখেছেন একরকম, উনি আরেক রকম। রবি ঠাকুর বারবার বলতেন, নজরুল পাগলা, সত্যি তুই আমার চেয়ে অনেক বড় কবি, তোর জীবনে শেলের মতো কিটসের মতো বড় দুঃখ আছে। নজরুল বলছেন, সেই দুঃখ দেখার জন্য দরজার সামনে বসে আমি কত অপেক্ষা করেছি। আমার সন্তানটা যেদিন মারা গেল, আমার বাগানে দেখি সেই দিন হাসনা হেনা ফুটেছে। কি এক্সপ্রেশন! নজরুল লিখছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ, তোমারই চাওয়ারে পালা। শব্দ চয়ন কি! অন্যদিকে রবি ঠাকুর লিখছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ছড়া সাদা পাখা হে বলাকা। আকাশ পাতাল পার্থক্য দুইটার ভিতরে, ঠিক কিনা? যারা আল্লাহকে নিয়ে লেখে তাদের লেখাকে বিখ্যাত করে দেন কে? কি অসাধারণ কবিতা তিনি লিখছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সে পথে মোর চলে যেতেন প্রিয় নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ, মা ফাতেমা খেলতো এসে আমার ধুলি লয়ে, আমি পড়তাম তার পায়ে লুটিয়ে ফুলের রেণু হয়ে। হাসান হোসেন এসে এসে নাচতো আমার বক্ষে এসে, চোখে আমার বইত নদী পেশে নে আমার। আমি যদি আরব হতাম মদিনারি পথ। আলহামদুলিল্লাহ বলি। এমন কবিতা আরবদের মধ্যে পাওয়া যায় না, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে শ্রেষ্ঠত্ব আছে। একজন কবি চারটা লাইন লিখেছেন, কবির নাম জানি না, কিন্তু সবার কবিতা নাম মুখস্থ। বালাগাল উলা হাসুনাত জামিউ খিসালিহি। কি লিখে গেলেন? আবার আমাদের বাংলাদেশে আরেকজন কবি লিখছেন, তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে। এখন জিলাপি খায় না তো আর কয় না, জিলাপি দেবো ইনশাআল্লাহ। আগে যখনই কোন হুজুর এটা ধরতো আমরা জিলাপি খাওয়ানোর লেগে রেডি হতাম। জিলাপির একদিন আর আম। এখন আপনারা কত উন্নত হয়ে গেছে। এগুলো কত অনিন্দ্য সুন্দর কবিতা। রাসূলকে নিয়ে কবিতা লিখলেই কবিতা শ্রেষ্ঠ হয়, ঠিক না ঠিক? এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব প্রথম, তারপরে দুই নাম্বার পিতামাতার হক আদায় করব, কারণ পিতামাতা অসন্তুষ্ট থাকলে কোন ইবাদত কবুল হয়? ইবাদতের পরেই পিতামাতার কথা বলেছেন কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনাকে জান্নাত দিও তোমার আরশ তলে। বলেন, দুজনাকে জান্নাত দিও তোমার আরশ তলে। পিতামাতার জন্য দোয়া করলেই রিজিকে বরকত দিয়ে দিবেন কে? রিজিক মানে শুধু খাওয়া না, সম্মানটাও রিজিক, সম্মানটাও আল্লাহর সন্তুষ্টিটা সবচেয়ে বড় রিজিক। দুনিয়াতে হায়াত যাপন করছেন এটাও রিজিক, ব্যবসাও রিজিক, বাণিজ্য রিজিক, টাকা পয়সাও রিজিকে সব বাড়িয়ে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবার আমার বিষয় যাচ্ছি সূরা ফুসসিলাত। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
কষ্ট হচ্ছে? ঠিক আছেন তো সবাই? বেশি ঠান্ডা হয়ে গেছেন দেখতেছি। একটু চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। হয়নি? আপনাদেরই মানুষ খুশি হয়নি, আমি তো বাহিরে। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আমাদের এই স্লোগানটাকে সবচেয়ে ভয় করে হিন্দুরা। এখন যে এই যে সার্বিয়ানদেরকে আক্রমণ করেছে রাশিয়া, এটাও মুসলমানদের সাথে বেয়াদবির প্রশ্ন। এই সার্বিয়ানরা বসনিয়ার হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, ঠিক কি না? প্রতিশোধ নেন কে? প্রতিশোধ নেন কে? আমার মুসলমানদের গায়ে যারা হাত দেয় তাদের হাত আল্লাহ গুড়িয়ে দেয়, তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়, ঠিক কিনা? তাকিয়ে দেখেন মায়ানমারের দিকে, মায়ানমারের আর্মি কুকুরা বৌদ্ধরা মিলে মুসলমানদেরকে হত্যা করেছে। 20 লক্ষ রোহিঙ্গা ঢুকিয়েছে বাংলাদেশে, ঠিক কিনা? আমরা অখুশি নই, মুসলমান বাড়লে আমরা খুশি না বেজার? এই 20 লক্ষ কেনা হয়, 20 কোটি ঢুকাও, আমার কলিজা অনেক বড়, ঠিক না বা ঠিক? এখন আল্লাহ রাব্বুল আলামিন শুরু করে দিয়েছেন খেলা। যেই আর্মিদেরকে তোমরা বলেছো মুসলমান মারতে, সেই আর্মিরা এখন বসনিয়ার ওই মায়ানমারের লোকদেরকে পিটাচ্ছে, ঠিক না ঠিক? অঞ্চ অঞ্চ ছ ছ অঞ্চম ছ। কোথায় আছে শয়তান? কোথায়? আর্মিদেরকে বলছে, মা মনে রেখে দিও, কোন মুসলমানের রক্ত বৃথা যায় না, একজন মুসলমানের রক্ত বৃথা যায় না। কারণ জমিনে আমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ডাকি, ঠিক কিনা? উঠতে বসতে চলতে ফিরতে কার নাম? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওরা তো আল্লাহর আসল নামটা জানেও না, ঠিক না ঠিক? আল্লাহর আসল নাম কি? কি নাম? এত আসতে বলেন কেন? আরো জোরে বলেন। আল্লাহ। কি নাম? হিন্দু ভাইদের কিতাবেও আছে আল্লাহ, আল্লে ওয়াল্লে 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 লা ইলাহা ওয়াল্লে ওয়াল্লে মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? আল্লাহ রাসূল। সেজন্য আল্লাহর কাছে চাইবো। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে কাফেররা বলবে, আল্লাহ যারা আমাদেরকে গোমরা করেছে তাদেরকে দেখিয়ে দেন, আমাদের পায়ের তলায় দিয়ে পিষ্ট করি।
যে ছেলেকে পিতামাতা কোরআন শিখায় নেই, ছেলেও বলবে। যে স্যার সন্তানকে কোরআন শিখায় নেই, সেই স্যারকেও সন্তানরা বলবে, ছাত্ররা বলবে। আজকে আমাদের স্কুলগুলোতে আমরা যাই, স্কুলগুলোতে আমাদেরকে সালাম শিক্ষা দেওয়া হয় না, ঠিক না ঠিক? ছেলেরা স্কুলে যায়, আমি বড় বিনয়ের সাথে আমার রেজাকে বলবো, আমাদের স্কুলগুলোতে সালামের প্রচলন করে দাও। প্রত্যেকটা শিশু যেন ঢোকার সময় সালাম দেয়, ঠিক না ঠিক? শিশুরা ঢুকে, ভুলে দুই একটা ছেলে স্নান স্নান স্নান, যখন পতাকা উঠে, এই ছেলে উঠে, আরে কি রে হেই, ভিক্ষুক একটা গেছে ভিক্ষা করতে, হেই ঠিক করছে বলে দিছে দৌড়। কই কি রে তুই দৌড়স কে, কি লেগো আমারে, এই হেই হেই। যখন পতাকা ওঠে আপনি সালাম দেন। 80 লক্ষ শিশু স্কুলে যায়, একবার যদি সালাম দেয় 80 লক্ষ সালাম আমার আল্লাহর দরবারে পৌঁছে যায়। সালাম কান্না, সালাম সালাম। আপনি হাজারো সালাম বলছেন, আল্লাহ দেয় লাখো সালাম। আল্লাহ সূরা সাফফাতের ভিতরে বলেছেন লাখো সালাম দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 1,24,000 পয়গম্বরের কাছে এখন সালাম পৌঁছে গেছে, তারা আপনাদেরকে সালাম দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ আমাকে সালাম দেয়, আল্লাহর সাথে সাথে আমার রূহ আমার শরীরে দিয়ে দেয়, আমি জীবিত মানুষের মতোই সালামের উত্তর দিয়ে দেই। সেজন্য সালাম দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সালাম কার শব্দ? কার শব্দ? এই সালাম ঘরে যেতে দিবেন, বাচ্চাদেরকে শিখান, বিবিকে সালাম দেন। বিবিকে কি দেন? সালাম দেন। অনেক লোক দেয় না। ওই কই, এই ফোন ধরস না, তোর বাপে দিন। আমার সাথে এক হুজুর আমার গাড়িতে, হুজুরের নাম বলবো না, কোন আলেমের সমালোচনা করবেন না, প্রত্যেক আলেম আমাদের মাথার তাজ, ঠিক কিনা? আলেমদের সমালোচনা করবে আলেমরা, ভুল ধরিয়ে দিবে। যেমন আমার হামজা যদি কিছু ভুল করে, আমি তাকে আদর করে বলবো, হামজা এখানে ভুল হয়েছে, মানুষের সামনে না, মানুষের সামনে তার জন্য দোয়া করবে, আল্লাহ আমার হামজার হায়াত দারাজ করে দেন, আল্লাহ মা কাজী ইব্রাহিমের হায়াতকে দারাজ করে দেন, আলামিনের হায়াতকে দারাজ করে দেন, তারপরে আমরা ইসলাম বেলালের হায়াতকে দারাজ করে দেন, সাদেকের হায়াতকে দারাজ করে দেন, মামুনের হায়াতকে দারাজ করে দেন। দোয়া করবেন আলেমদের জন্য। আমরা আরেকটা বিরাট ভুল করি, কয় উনি হলেন দরসে নেজামি, উনি হলেন আলিয়া।
আরে ভাই, দরসে নিজামি আর আলিয়া কি? আমরা তো সব একই কিতাব পড়ি, ঠিক না বেঠিক? ইংরেজ বেনিয়ারা না এগুলো পার্থক্য করেছে, আমাদের মধ্যে আমরা কোনো পার্থক্য করব? যেমন মসজিদের ভিতরে ঢুকলে আমরা সবাই মুসলমান, ঠিক না বেঠিক? তুমি আলাদা হতে পারবে না, তুমি হাত যেখানেই বাঁধো তুমি মুসলমান, আমিও। তুমি আলাদা হও কেন? আমাদের ইসলাম কত সুন্দর টুপি, যেমন আপনি একটা পরছেন, আমিও একটা পরছি, আমার ভাই একটা পরছে, ঠিক না ঠিক? এই টুপি হলো এয়ার কন্ডিশনার টুপি, অর্থাৎ মাথায় দিলে বোঝা যায় না, ফরফর করে বাতাসের দিক থেকে এদিকে যায়। আমার এটা একজন হাদিয়া দিছে, বললাম তুই যখন হাদিয়া দিছ এটাই থাক, এটা হাদিয়া দিলে এটাই বলতাম। আমার রেজাকে কেউ হাদিয়া দেন, এই জন্য রেজা টুপি লাগায় না। এই শহীদুল একটা টুপি কিনে দিও আমাদের রেজা। হ্যাঁ বস, একটা সুন্দর টুপি আমাদের রেজাকে কিনে দিও আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ। টুপি নিয়ে এখন ঠেলা ঠেলি, কয় এটা পাস করলি, এটা সিল। আরে ভাই তুই এটা ছিললি কেন? তুই আরেকজন মাথায় টুপি লাগা, ও তো এই করে দেয়নি যে পাঁচ করলির ভিতরে শিয়ারা ঢুকছে, ও এমনি পাঁচ করলি বানালে হয়তো টুপিটা সুন্দর হয়, মাথায় অনেকক্ষণ রাখা যায়, পাতলা টুপি, ঠিক না বেঠিক? এটা তো সৌন্দর্য আছে, মাথা ঢাকাটাই তো হলো আসল ব্যাপার। এখন মাথা যদি কেউ না ঢাকে তার কি নামাজ হবে না? কথা বলেন না কেন? তাহলে তো ইংল্যান্ড আমেরিকার অধিকাংশ লোকের নামাজই হয় না। ওরা অফিসে কাজ করে, অফিসে ঢুকে যায়, মাথায় টুপি থাকে না অধিকাংশের। কিন্তু যারা রেগুলার নামাজ পড়ে, টুপি আছে যেখানে তারাও আছে সেখানে। টুপি নিয়ে কোনো ঠেলাঠেলির দরকার? মসজিদ আমার সবার, মসজিদে ঢুকলে সে আমার ভাই, সে আমার কি ভাই, তাকে আমি মসজিদ থেকে বের করব না, বরং যারা মসজিদে যায় না তাদেরকে মসজিদে নিয়ে আসবো। একজন হিন্দু ভাইকে মসজিদে নিয়ে আসেন, একদিন দুই দিন আনেন, তাকে খাওয়া দান, তিনি পড়বেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আমার একটা ছোট্ট বন্ধু 1990 সাল, ওর বয়স ছিল তখন 14। আমার সাথে এক মাহফিলে দেখা, এক জায়গায় বাহিরে, সাদা চামড়া ইহুদি, সে আমাকে বলছে I like you man, আমি তোমাকে পছন্দ করি। তুমি তুই আমাকে পছন্দ করিস, আমার কাছে ঘাড়ে ধরলাম, you like me? Yes. আমাকে পছন্দ করো, আমার সাথে মসজিদে চল। মসজিদে নিয়ে গেছি, এখন সে মসজিদ থেকে আর বেরোচ্ছে না। Hello, hey, what happened? Can never find such a pure place better than mosque in this house. এই পৃথিবীতে মসজিদের চেয়ে সুন্দর কোন জায়গা আমি পাই না।
বলছি কোন দিক থেকে সুন্দর? বলছে পিওর, পবিত্র, কোনো ময়লা নাই। আমি বলছি okay, if you want to see the beauty of mosque you have to come Friday. তুই মসজিদের আসল সৌন্দর্য হলো মুসল্লি, ঠিক না বেঠিক? জুমার দিন তুই আয়, জুমার দিন এসে বসে আছে, নামাজ শেষ করলাম, ছেলে বলছে আমি মুসলমান হয়ে যাব। আমি বলছি তোমার আব্বাকে ফোন করো, তোমার বয়স 18 হয় নাই, এখন যদি আমি তোমারে মুসলমান বানাই আমারে জেলখানায় যাইতে হইবে। যেমন বাংলাদেশেও আপনি যদি কাউকে জেল জোর করে ধর্মান্তরিত করেন, জেলখানা আছে না নাই? জোর করে করতে পারবেন, উইলিং। এখন আমরা করি। ঠাকুরগাঁয়ে আমার স্টেজে এক মেয়ে এসে বলছে আমারে কালেমা পড়ার নইলে আত্মহত্যা করব। হিন্দু মেয়ে, জোয়ান মেয়ে। আরে এরে ধরে, এ তো আমারে নিয়ে পড়বে এখন। লোকেরা বললো যে হুজুর বিশাল এক পরিবারের মেয়ে, অনেক পয়সা ওরা। আরে তো মেয়েটা এসছে ইসলাম গ্রহণ করবে। আমি বললাম মা তুমি কেন ইসলাম গ্রহণ করবে? বলছে হুজুর আমি পছন্দ করি, আমি আপনার ক্যাসেট শুনি বহু আগ থেকে। হ্যাঁ তো তুমি এফিডেভিট করেছো, কি কি কাগজপত্র আছে এগুলো করেছো, এগুলো যদিও ইসলামে দরকার নাই, কিন্তু আমাদের সামাজিক নিয়মে আছে না নাই? আপনি দেশের আইনকে শ্রদ্ধা করেন, যদি সেটা ইসলামের বিরুদ্ধে না হয় ওটাকে শ্রদ্ধা করেন। রাসূলও করতেন, যেমন রাসূলের সময় লোকেরা পাহাড়ের উপর দাঁড়িয়ে মানুষকে ডাকতো, রাসূল ওই পদ্ধতি অবলম্বন করেছেন, কারণ ইসলামের সাথে এটা কোনো সাংঘর্ষিক না, ঠিক না ঠিক? একটা সেফটির জন্য। আমি থানার ওসিকে জিজ্ঞেস করলাম, চেয়ারম্যানকে জিজ্ঞেস করলাম, মেয়েটাকে কালেমা পড়ানো যায়? হ্যাঁ যায়। আমি পড়িয়ে দিলাম। পরের সপ্তাহে আমার নামে মামলা, ওই মেয়ের কোন আত্মীয় স্বজন মামলা করেছে। শেষে আমাদের প্রশাসনের ভাইয়ারা অনেক আন্তরিক, প্রশাসনের ভাইয়ারা বলেছেন যে না, এটা মামলা হতে পারে না, কারণ উনি তো নিজের ইচ্ছায় করেন না, আমরা বলার পরেই উনি করেছেন। আলহামদুলিল্লাহ। এখন স্টিভেন বলছে I want to change my religion. I said can you talk to your dad please? তোর আব্বারে ফোন কর। ওই যে কল করলো টেলিফোনে, করার পরে উনি ধরলেন। আমি বললাম this is Imam Tarek from Brighton Islamic Center. Is it dad of Steven? আপনি কি স্টিভেনের বাপ? বলছে yes. Where is he? I said he's with me man. Your son want to change his religion. What's your opinion? বললাম আপনার ছেলে ধর্ম চেঞ্জ করতে চায়। বলছে কোন ধর্ম? আমি বলছি ইসলাম। লোকটা চুপ করে আছে। আমি বললাম come on daddy, talk to me, কথা বলো। একটু পরে তিনি বলছেন I am very happy because my son has chosen the true religion. আমি খুব খুশি আমার ছেলে সত্য ধর্ম গ্রহণ করছে।
আমি বললাম what about you, তাহলে তুমি দূরে আছো কেন? সে বলছে pray for me, আমার জন্য দোয়া করো, আমিও যেন মুসলমান হয়ে যাই। আমার ইসলাম যে সত্য কারোর মধ্যে কোনো সন্দেহ? কারণ এই কিতাবের 6666টা আয়াত, একটা আয়াত বানানোর যোগ্যতা পৃথিবীর কারো নেই। এই কিতাবটা সারা দুনিয়াতে একটাই, ঠিক না বেঠিক? আফ্রিকার মুসলমানরা যেই সূরা পড়ে আমরাও সেটাই পড়ি। আমরা যেই সূরা দিয়ে নামাজ পড়ি, যেইভাবে নামাজ পড়ি, উগান্ডার মানুষরা সেইভাবে নামাজ পড়ে, ঠিক না ঠিক? আমি গেছি দুবাইতে প্রথম যখন যাই, আমারে দুবাই এয়ারপোর্টের অফিসার বলছে তুমি মালয়েশিয়ান। আমি বললাম আরে আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশের। কয় তোমার নাক মুসা, তুমি মালয়েশিয়া। আমি বললাম তুই এসে তো উগান্ডা, তোর চামড়া কালা, তুই উগান্ডা থেকে আইছিস। এখন হে কয় না আমি এখানে আনা কথা নেই, আরে না তুই উগান্ডা থেকে আইছিস। দেখেন অবস্থা। আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন, ঠিক না ঠিক? সেজন্য হুকুম মানব কার? সন্তান যখনই জন্ম নেয় নিয়ত করেন তাকে আল্লাহর শ্রেষ্ঠ মুমিন বানাবেন। কি বানাবেন? ডাক্তার না, ইঞ্জিনিয়ার না। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আমার ছেলেটাকে আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। আপনার ছেলে যদি মসজিদে যায় কোন মেয়েকে সে টিজ করবে না। আপনার ছেলে যদি মসজিদে যায় কোন মুরব্বীর সাথে বেয়াদবি করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, ঠিক কি না? নিশ্চয়তা দিচ্ছেন কে? অতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি তেলাওয়াত করেন কিতাব থেকে। মসজিদের উন্নয়নের কাজের জন্য রুমাল কালেকশন করার অনুমতি দেওয়ার জন্য শহীদ, হ্যাঁ নেমে গেলাম। হ্যাঁ হুজুর কব না, টাকা যা উঠবে আমার অর্ধেক আর রেজার অর্ধেক। হ্যাঁ আল্লাহ কবুল করুক। মসজিদের টাকা কালেকশন না হলেও মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোন মসজিদ বসে থাকে না, ঠিক না ঠিক? যোগান দিয়ে দেন কে? তো যারা দেয় তারা সৌভাগ্যবান। আমি তো 11 বছর হাজারীবাগ মসজিদে জুমার খতিব খুতবা দিছিলাম, একদিনও মসজিদের জন্য কালেকশন করিনি। এরকম আমার রেজার মতো সুন্দর সুন্দর যুবকরা আসতো, আসলে বলতাম যে কমিশনার সাহেব হারুন কি দিবা কও? কয় হুজুর আপনি যেটা কর, নোয়াখালী বাড়ি। আই কি তুই রড দাও? হ্যাঁ দিলাম রড। তুই কি দিবি এই মোমেন্ট, তুই কি দিবি? কয় আমি তো বালু লই আসি, বালু দিলাম। তুই দিবি কি? সিমেন্ট দিলাম। আপনারাও দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তাহলে প্রথম শিক্ষা সন্তানকে কি শিক্ষা দিবেন? কি শিক্ষা দিবেন? নামাজ শিক্ষা দেন। 3 বছর যখন বয়স তাকে শিখান লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বড় খুশির বিষয়, এই সিরাজগঞ্জে কত পুরানো পুরানো মাদ্রাসা আছে না নাই? এই যে শাহপুর গিয়েছি, প্রায় 100 বছরের পুরনো একটা মাদ্রাসা, কোরআনটা ভরে গেছে। কত আল্লাহর ওলি এখান থেকে বেরিয়েছে, ঠিক না ঠিক? আবার আপনাদের তামাই মাদ্রাসা কত সুন্দর চলছে। আল্লাহ এই সবগুলো মাদ্রাসা স্কুল কলেজকে দিনের মার্কাজ বানায়া দেন। আমার স্কুলগুলোতে যদি এরকম কোরআন ঢুকিয়ে দেয়া হতো, একদিনও বন্ধ করা লাগতো না, ঠিক না ঠিক? যখন করোনা মারাত্মক পর্যায় ধারণ করেছে, তখন আমাদের সরকার চিন্তা করলেন যে হেফজোখানা খুলে দেই। কি খুলে দিলেন? হেফজোখানা। চিন্তা করলেন যে মরলে হুজুররা মরবে, আমরা বেঁচে থাকি না। একটা বিরাট সিগনিফিকেন্স আছে হেফজোখানা। পোলাপান কি পড়ে? কি পড়ে? কোরআন যখন কোথাও আওয়াজ উঠে, বিপদ থাকে, বিপদ থাকে। করোনা আস্তে আস্তে ভাগতে লাগলো। হেফজোখানা করলো, করোনা ভাগলো, মসজিদগুলো খুলে দেওয়া হলো 3 ফিট। আস্তে আস্তে তেলাওয়াত বাড়লো, 3 ফিট কমে গিয়ে 1 ফিট, এরপরে গায়ের উপরে মুসল্লি। এখন তো একজনের সাথে একজন লেগে আছে, ঠিক না ঠিক? এটা প্রমাণিত সত্য, কোন মসজিদ থেকে করোনা ছড়ায় না, করোনা ছড়ায় ওই চায়নার খবিসদের দ্বারা, করোনা ছড়ায় মদখোরদের দ্বারা, করোনা ছড়ায় জুয়ারিদের দ্বারা। কিন্তু মুসল্লিরা তো সবসময় কি ধোয়? কি ধোয়? হাত ধোয়। কয়বার? কয়বার? এক এক নামাজে কতবার হাত ধুই? কুলি করতে কি ধুই? হাত ধুই। আর ওরা কয় হাত ধোয়া দিবস, ওরা কয় ভালোবাসা দিবস, লুচ্চা দিবস, ওরা কয় প্যারেন্টস দিবস, আব্বা আম্মা দিবস। তো আব্বা আম্মা দিবস কি? নিউ ইয়র্কে এক মহিলা আমাকে বলছে, "Hey Tarek, you know my son has sent me this beautiful card." Tarek, আমার ছেলে আমাকে এই সুন্দর কার্ড পাঠিয়েছে, দেখছো ও আমাকে কত ভালোবাসে। And where is he? He is in Washington. Come on, is it love? তোমার পোলা ওয়াশিংটন থেকে কাগজ একটা পাঠাইছে, এটা বুঝি ভালোবাসা। আমার ছেলে আমার পাশেই থাকে, আমার ছেলে সকাল বিকাল আমার জন্য দোয়া করে, আমি পানি চাইলে আগে এনে দেয়, ঠিক না ঠিক? আমার ছেলে দোয়া করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর আমি দোয়া করি, রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাকে, আমার বিবিকে, আমার বাচ্চাদেরকে, বিবিদের জন্য দোয়া শিখাচ্ছেন কে? সেই বিবিকে আপনি মারেন কেমনে? কেমনে মোহরানা না দিয়ে যৌতুক খান? কেমনে সেই বিবিকে আগে খাওয়া না দেন? আগে বিবির মুখে দিবেন, তারপরে নিজে খাবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, একসাথে খেতে বসতাম, প্রথম লোকটা নিয়ে রাসূল আমার মুখে দিয়ে দিতেন। আমি যখন গ্লাসে পানি খেতাম, আমার মুখের ময়লা গ্লাসে লাগতো, ওই ময়লায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল।